আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এলাম নতুন আরেকটি মিনি ভ্লগ নিয়ে। তো সবাইকে welcome করছি আমার ভ্লগে।
কে দিয়ে দিছে?
ওই দিনটাতে গিয়েছিলাম হচ্ছে আমার পাকিস্তানি একটা ফ্রেন্ডের বাসায়। তো হুট করে যাওয়া, গিয়ে দেখি ও অনেক কিছু রান্না করেছিল, সবই মজার মজার খাবার। আর জানেনই তো পাকিস্তানি খাবারগুলো অনেক ডিফারেন্ট হয় আমাদের থেকে, টেস্ট, ওদের মেকিং স্টাইল সব কিছুই অনেক আলাদা হয় আর খেতেও অনেকটা মজাদার হয়।
You want more juice?
তো ও অনেক কিছু বানিয়েছিল, সব কিছু খেতে অনেক মজা ছিল। এটা হচ্ছে চিকেন দাম বিরিয়ানি, আর এখানে হচ্ছে ও পাস্তা বানাচ্ছিল, খুব তাড়াহুড়া করছিল। আমি বললাম যে না, আস্তে আস্তে করো, সমস্যা নেই। তারপরে এই তো ও সব কিছু প্লেটিং করে দিয়েছিল, সবগুলো খাবারই অসাধারণ হয়েছিল, খুব বেশি মজা হয়েছিল। ও আবার বাচ্চাদের জন্য আলাদা আলাদা খাবার বানিয়েছিল। এই তো এখানে হচ্ছে একদম ফুল টেবিল সেট up ready. এখানে যে একটা ফার্স্টে একটা হোয়াইট কালারের একটা পাস্তা দেখা গেল, ওইটা খুবই বেশি মজা ছিল। আর এখানে ছিল কিমা বিরিয়ানি, ফ্রেঞ্চ ফ্রাইজ, সালাদ, আর একটা ছিল রায়তা। তো এই তো বাচ্চারা অনেক বেশি এনজয় করেছে, অনেক আনন্দ করেছে, খেলাধুলা করেছে।
দাও দাও।
এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।
ज्यादा कुक हो गई?
मेरे ख्याल से ज़्यादा बेक हो गई है।
हाँ।
I think so. ये स्प्रिंग रोल करूँगी, रहने दो।